আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি দ্বাদশ জেলা সম্মেলন।
বৈষম্য উচ্ছেদ করে বাম গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার আওয়াজ নিয়ে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় উপজেলায় আমাদের পার্টি, শ্রমজীবী মেহনতি মানুষের পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সম্মেলন চলছে। আগামী 19, 20, 21, 22 ঢাকায় আমাদের পার্টির ত্রয়োদশ কংগ্রেস অনুষ্ঠিত হবে। দেশের বর্তমান যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে কমিউনিস্ট পার্টির কংগ্রেস, কমিউনিস্ট পার্টির জেলা সম্মেলনগুলো খুবই গুরুত্বপূর্ণ।
কমিউনিস্ট পার্টির সংগ্রাম, খেটে খাওয়ার সংগ্রাম। সংগ্রাম, কৃষকের সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম। পুঁজিবাদ যেখানে, সাম্প্রদায়িকতা যেখানে, ঘুষখোর যেখানে, দুর্নীতিবাজ যেখানে, লড়াই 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 চাই, চালো চালো আমাদের সংগ্রাম।
নয়া দিনের বইল রে বা, নয়া দিনের বইল রে বা, মোনা গাঙে দুঃখী নাইয়া, বাদাম উড়াইয়া নাই সুন্দর ছাড়িয়া নাই রে দুঃখী নাইয়া, বাদাম উড়াইয়া নাই।
গণসংগঠনের নেতৃবৃন্দ সকলকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন মৌলভীবাজার, এই এশিয়ার অন্যতম প্রাচীন সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন।
আমরা যেই বাংলাদেশের চেহারা এখন দেখতে পাচ্ছি, অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই বাংলাদেশ চাই নাই। আমরা একটা সভ্য, শান্তিপ্রিয় এবং আইনের শাসনে বিশ্বাসী, ন্যায় বিচারে বিশ্বাসী এবং একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলাম। এবং আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে যে 24-এর অভ্যুত্থানের যারা ভ্যানগার্ড ছিলেন, যে ছাত্র বন্ধুরা এবং যাদের নেতৃত্বে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, সেটার মূল শক্তি ছিল, মূল ব্যানার ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বন্ধুগণ, আজকে স্বাধীনতার 54 বছর অতিক্রান্ত হয়েছে। সেই 54 বছরে বাংলাদেশের চিত্র যদি আমরা দেখি, আজকে বাংলাদেশের মানুষের পরিস্থিতি কি দাঁড়িয়েছে। বাংলাদেশের শ্রমশক্তির প্রায় 45 ভাগ মানুষ কৃষির সাথে যুক্ত, প্রায় 3 কোটি 20 লাখ মানুষ কৃষিকাজ করেন। কিন্তু আপনারা জানেন, যারা কৃষির সাথে যুক্ত তারা যে উৎপাদন করেন সেই ফসলের ন্যায্য মূল্য পান না।
আমরা কাদের হাতে দেশটা ছেড়ে দিয়েছি? আমরা কেন রক্ত দিয়েছি? এর বদলা আমাদের নিতে হবে না? প্রতিবাদী হন, সমবেত হন সকলে। এই যে আমাদের শ্রমিকরা আছেন, এখানে অনেকেই চা শ্রমিক বন্ধুরা আছেন, নারীরা আছেন, পুরুষরা আছেন। এটাও আপনারা জানেন যে আপনাদের পূর্বপুরুষেরা 180 বছর আগে এই অঞ্চলে চা চাষ শুরু করেছিলেন।